আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার নিয়ে। তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি হবে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম running power tiller. Power tiller দিয়ে জমি চাষ করা হচ্ছে। এটি হচ্ছে চব্বিশ ফালের পাওয়ার টিলার, বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। পাওয়ার টিলারটা একদম নতুন। পাওয়ার টিলারের বয়স হচ্ছে মাত্র দুই বছর ব্যবহার করা হয়েছে। দুই হাজার একুশ সালের পাওয়ার টিলার, একদম সীমিত হওয়ার পাওয়ার টিলারটি বিক্রি করা হবে। এই পাওয়ার টিলারটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে। তো এখান থেকে হচ্ছে যদি আপনারা কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের জন্য টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার সার্ভিসের চার্জটা। পরবর্তীতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা পাঠিয়ে দিতে পারবো। তো পাওয়ার টিলারটি একদম সীমিত দামে, মাত্র দুই বছর ব্যবহার করা হয়েছে, একদম সীমিত দামে, একদম running power tiller. Power tiller ইঞ্জিনের কাজ করানো আছে, এই সিজনে ইঞ্জিনের কাজ করানো লাগবে না। চাইলে আপনারা চালিয়ে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওতে দেখা যাচ্ছে, দেখেন যদি ইঞ্জিনে কোনো সমস্যা থাকতো, কাজ না করানো থাকতো, তাহলে লোড নিতে সমস্যা হতো। দেখছেন কাদার মধ্যে একদম ইজিলি চলছে খুবই সুন্দরভাবে। দেখেন কত সুন্দর জমি চাষ হচ্ছে। তো ভিউয়ার্স, এই জন্য এই পাওয়ার টিলারটা যদিও রানিং পাওয়ার টিলার, আসলে পাওয়ার টিলারটি একদম কম দামে ছেড়ে দিই। পাওয়ার টিলারটির দাম হবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। শুধু এই বাংলার প্রকৃতি মেহেদী এই অফারে একটা ধামাকা অফার, শুধু আজকের জন্য ধামাকা অফারটা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, দুই বছর ব্যবহৃত সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন কত বড় অফার চলছে। আপনারা যা আগে আমাকে ফোন দিবেন তাকে পাওয়ার টিলারটি দিয়ে দিব, যে আমার প্রথম কাস্টমার হবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই নিরাশা হবেন না। দেখা যাচ্ছে যে এই পাওয়ার টিলারটা বিক্রি হওয়ার পরে মনে করবেন যে আর পাওয়ার টিলার নেই, আরও অনেক পাওয়ার টিলার আছে, আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। আপনাদের যারা কাস্টমার আছেন সবাইকে আমি দেওয়ার চেষ্টা করব। এই পাওয়ার টিলারটির সঙ্গে একদম পরিপূর্ণ প্যাকেজ, পাওয়ার টিলারের শো আছে, লাইট যাবতীয় যা আছে সব কিছু আছে, একদম নতুন পাওয়ার টিলার। ছয় সেট আপনার চাকা আছে, চাকা আছে মোট ছয়টা, তিনটা কাদার চাকা, তিনটা হচ্ছে ডাঙার চাকা। আর ভিউয়ার্স, দুই সেট ফাল দেওয়া হবে পাওয়ার টিলারের সঙ্গে, আপনারা বুঝতেই পারছেন। তো এটা বিশ হর্স, বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ডিএফ সিলিন্ডার্স, ইঞ্জিনের কোড নাম্বার হচ্ছে এগারোশো দশ। তো এগারোশো দশ হচ্ছে এই বিশ হর্সের ইঞ্জিনের কোড নাম্বার। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।